সরকারের কাছে, মন্ত্রীর কাছে, সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার মেয়ের খুঁজি দেন। আমি এতটুকু আবিত্ত, আমরা একটা সাধারণ অটো চালকের মেয়ে, কত কষ্ট করে দিয়ে মেয়েটারে পড়াশোনা করায়, কিন্তু আমরা কইতাম পারি আর উপরওয়ালা কইতে পারবো, সবাই কিন্তু কইতে পারতো না কি না খাইছি না খাইছি, এটা কিন্তু আমার মেয়েরে আমি কোনোদিনও বুঝতেও দিছি না। সরকারে দেওয়ার পরেও আমি আছে না ও আরও বারো হাজার টাকার বইটি মেয়ের লাই কিনছি, সরকারের বাদ দিই। আমার আছে না, আপনারা সবার কাছে আমার এতটুকু রিকোয়েস্ট, তারা নিলেও আমার টোকাই দেন, বা অন্যদিকে যদি কি মায়েরা কি মারিয়ে লাইছে না আছে আমি এতটুকু জানি না, আপনার কাছে এতটুকু আবিত্ত আমার মেয়েটা আমার দেন। সালমা সুলতানা, আমার গ্রাম কালাপানিয়া, নতুন বাজার সালকে।
হুম। হুম।
তো আমার পঞ্চায়েত হচ্ছে কালাপানিয়া।
হুম।
আমার মেয়ে ক্লাস টুয়েলভে পড়ে, নবোদয়। তারপরে আমার মেয়ের জন্ম তারিখ হয়েছে দুই হাজার আটে।
হুম।
কিন্তু আমার মেয়ে অনেক উন্নত মানের শিক্ষিত হয়ে উঠছিল।
হুম।
তারপরে যাই তাই বাড়িতে এসে অসুস্থর কারণে, অসুস্থ থাকার কারণে তারই আসলে আমরা বাড়িতে ছিলাম, বাড়িতে আনি ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখাই জ্বর ভালো হয়েছে। জ্বর ভালো হওয়ার পরে তাই পড়াশোনা করতে আছে। আমি সবসময় তারে দেখি, বাড়ির কাজকর্ম আছে, আমার লগে কোনো কেউ নেই। কিরে আমি মেয়ে যখন পড়াশোনা করে আমি কোনো কাজকর্ম তারি রতন করাই না।
হুম।
তা আমি তাই কইতেছে দুইটা পনেরোতে আমি কই জি কয়টা বাজে আমি নামাজ পড়তাম, এ গত মাসের সতেরো তারিখ, সাতাইশ তারিখে।
কবে এটা? হুম।
তারপরে আছে না কমা দুইটা পনেরো বাজে আমি ঘুমাইতেছি, আমার ডাক দিও না।
হুম।
এটা কনে আমি আছে না তাই ডাক দিছি না, আমি অজু করি নামাজ অজু করি এসি আই দেই দরজাটা ফাঁক, একটা দরজা ফাঁক ফাঁক দেই কইছি তাই তো ঘুমাইছি, আমি দরজা বন্ধ করি আবার আছে না নামাজ পড়ছি। নামাজ পড়ি আমার বাড়ির টুকিটাকি কাজ করছি, টুকিটাকি কাজ করার পরে মাগরিবের নামাজের পরে তাই আমি ডাক দিতাম গেছি, ডাক দিতাম দেখি কি দেয়া মাইয়া নাই নাই যখন মনে মনে টোকাইতে আছি। এবার কিন্তু তার বাবা কিন্তু অটো চালা, আমার গাড়ি নষ্ট, গাড়ি ঠিক করতে গেছে সকালে আটটার দিকে গেছে, তার দুপুরে বাড়িতে গেছে না। তার বাবার কাছে ফোন দিলাম, মেয়ে তো নাই, কই গেছে কইতাম পারি না, ফোন কইতাম তো পারি না, কেউ লোক কথা কইতেও দেখছি না।